জীবনে এই দুটো জিনিস মানুষকে সবসময় কষ্ট দেয়। এক, আবেগ, দুই, মায়া। দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমরা যাকে সবথেকে বেশি গুরুত্ব দিই তার কাছে আমাদের কোনো গুরুত্ব নেই। আপন অনেকে ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখলাম তখন কেবলমাত্র আমার ছায়াটাই আমার সাথে ছিল। হাজারটা বন্ধু পাওয়া গর্বের ব্যাপার নয়, কথা হলো এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন শুধুমাত্র সে তোমার পক্ষে থাকবে। একটা কথা কি জানো, মানুষ অতিরিক্ত ভালোবাসা পেয়ে বিরক্তি মনে করে। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, কিন্তু তোমার প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা কখনোই মিথ্যে ছিল না। মন খারাপ বেশিক্ষণ রাখতে নেই, মনকে শক্ত করে লড়তে হয়, কারণ সুখ কখনো লড়াই না করে পাওয়া যায় না। সহজে সবার সঙ্গে ভেসে যেও না, তোমার অস্তিত্ব কিন্তু হারিয়ে ফেলবে। মানুষ ভালোবেসে সব থেকে দামি একটা গিফট পায়, উপহার, তা হচ্ছে কষ্ট। ব্রেকআপ বা ডিভোর্স যেদিনই কমবে, যেদিন পছন্দ রূপ এবং টাকা দেখে নয়, দেখতে সুন্দর মন সেটাই হবে। সময় বাড়ার সাথে সাথে আমাদের পেন্সিল সরিয়ে কলম দেওয়া হয়, এটা বোঝানো যে এখন তোমার ভুলগুলো আর মোছা যাবে না, তাই না? মানুষ বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলে শোনে। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগে আশা করে। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যেবাদীদের। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না, কারণ এরা নিজেদের কখনো নিজেরাই বদলায় না। মুখে মধু মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিন কারোর আপন হয় না। আসলে যে আঘাত দিতে পারে সেই শক্তিশালী। আসল শক্তিশালী তো সে যে আঘাত সইতে পারে, সেই বেশি শক্তিশালী। কেউ যদি বুঝে নেয় তুমি তার প্রতি দুর্বল, সে তখন থেকে তোমাকে অবহেলা করবে, একদম শুরু করে দেবে। তাই নিজের দুর্বলতা দেখার আগে দশবার ভাববে। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। সুখ নয়, দুঃখে খুশি, সুখটা তাকে দিও যাকে আমি ভালোবাসি, তাই না? আজকে ভিডিওটা টেনে দেখবে না, পুরোটা শুনবে। খুব ভালো ভালো সাবজেক্ট নিয়ে কথা বলছি। খাওয়ার আগে তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার, তাই না? বাজার থেকে স্বাগতম।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। আজকে ফুলকপি ডালনা আর হচ্ছে বাসি মটন। বাসি মটন খেতে খুব ভালো লাগে। কালকের মটন আমি রাতে খাইনি, আমার বাটিটা আমি তুলে রেখেছি। আমি বলেছি কালকে সকালে গরম ভাত দিয়ে খাবো। আর এখনই ফুলকপি খেতে ভালো লাগে, এরপরে ফুলকপির একটা অন্য গন্ধ হয়ে যাবে, বেশ ভালো লাগে এখন ফুলকপি খেতে। এটা আমাদের লোকাল মদনপুরের ফুলকপি, আলু ঘি মশলা দিয়ে ডালনা। হুম, এক কথা অসাধারণ। ওই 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 হেভি লাগছে গো। হুম হুম চলো কথা বলা শুরু করি। সময় পেলে খোঁজ নেওয়া হলো দায়িত্ব, সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টা পরতে হয় অন্যের হাতে। তবুও মানুষের অহংকার কমে না। শূন্য পকেট দেখেও বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে, সাফল্যের পর সেই মেয়েটাই স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। ঠকে তারাই বেশি যারা অল্পতে অন্যকে আপন ভেবে বিশ্বাস করে নেয়। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপ হয়। সম্পর্ক পুরনো হলে প্রেমিকার চোখের জলও নাটক মনে হয়। মায়ের ছোট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বড় খ্যাতির মায়ের জায়গা হয় না। জোর করে সম্পর্ক ধরে রাখার কোনো প্রয়োজন নেই। যে থাকার সে থাকবে, আর যে চলে যাওয়ার সে এমনিতেই চলে যাবে। জীবনে নিজের থেকে হাসতে শেখো, কারণ কাঁদতে কিন্তু তোমাকে সবাই শেখাবে, হাসতে শেখাবে না। নির্দিষ্ট কোনো মানুষের সাথে প্রতিদিন অনেক সময় ধরে কথা বলতে নেই, কারণ এতে মায়া বাড়ে এবং মায়ার কারণে পরে কষ্ট হয়। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদও পাওয়া যায় না। মূল্যবান কিছু হারিয়ে গেলে এতটা কষ্ট কিন্তু হয় না যতটা কষ্ট না, কি আর বলবো, বলছি দাঁড়াও। আহা হা, বাসি মটন আর আলু ছোট ছোট পিস, দুর্দান্ত খাবো। মুসালি মুসালি মেখে নিই।
আলু দিয়ে চন্দ্রমুখী আলু, আহা হা। চলো বলছি, চলো। মূল্যবান কিছু হারিয়ে গেলে এতটাই কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলো না বদলে গেলে। সব ছেলেরা শরীর কিন্তু খোঁজে না, কেউ কেউ একটু ভালোবাসা পেলে নিজের সবটুকু বিলিয়ে দেয়। একটা সম্পর্ক শুধু তৈরি করলে হয় না, সেটার মর্যাদা দিতে শিখতে হয়। কষ্ট যখন চোখের জল হয়ে বেরিয়ে যায় না কষ্ট, তখন নিজের হাত ছাড়া না নিজের হাত ছাড়া আর কেউ আপন হয় না। চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য কেউ আপন পাবে না। কিছু মানুষ বড্ড স্বার্থপর, নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না। হেভি খাচ্ছি মাংসটা, আহা। বাড়িতে মানুষ যতই থাকুক না কেন, মা না থাকলে বাড়িটা ফাঁকা মনে হয়, খাঁকা করে। আর কাউকে দুর্বল মনে করো না। পাঁচ টাকা দামের কলম কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে আসে। কুড়ি লক্ষ টাকার গাড়ি কিনে কি লাভ যদি সেই গাড়ির জানালা দু টাকার জন্য বন্ধ করে রাখতে হয়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। সেটা হলো বাবা মা দেওয়ার শিক্ষা। দেখো না বাজে কমেন্টস করে আমাকে, শিক্ষা নেই তাদের, তাই না? হুম হুম বাসি মাংসটা হেভি লাগে। আর যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটাই তারাই আগে তোমার আগে মারবে তোমাকে। তুমি যদি ভাবো তুমি অসুখী, পৃথিবীতে কারোর সাধ্য নেই তোমাকে সুখী করা। কিন্তু তুমি যদি হাজার কষ্টে থেকে নিজেকে সুখী মনে করো, তাহলে পৃথিবীতে হাজার চেষ্টা করলেও কেউ তোমাকে অসুখী করতে কখনোই পারবে না। সম্পর্ক পূরণ হলে বাস্তবতার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব আর বেড়ে যায় দূরত্ব। জেদ খুব ছোট একটা শব্দ, জেদ, যা সম্পর্কের মতো একটা বড় জিনিসকে না ধ্বংস করে দেয়।
মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক পোশাক অর্থ সৌন্দর্য দেখে নয়, পোশাক মন, তার মন কতটা বড় সেটা দেখে। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। এটা সিনা। আহা, সংসারে কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় যখন মেয়েদের শুনতে হয় সারাদিন কি কাজটা করেছো। সবাই বলে দুঃখ খারাপ, আর যখন আসে কাঁদিয়ে যায়। কিন্তু আমি বলি দুঃখ ভালো, যখনই আসে হুম কিছু না কিছু শিখিয়ে যায়। মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসা বন্ধুত্বের ক্ষেত্রে কখনোই নয়। কে তোমাকে অপছন্দ করলো বা ঘৃণা করলো এসব না ভেবে কে তোমাকে পছন্দ করলো কিংবা ভালোবাসলো তাদের কথা ভাবো। কেননা দিন শেষে হাজার জন ঘৃণা করার মাঝে, হাজার জনকে ঘৃণা করার মাঝে একমাত্র একজনের ভালোবাসা পাওয়াটাই জীবনে সবথেকে বড় প্রাপ্তি। যে মানুষটা তোমাকে সবথেকে বেশি ভালো রাখতে পারে সেই মানুষটাই তোমাকে সবথেকে বেশি কষ্টও দিতে পারে। জীবনে ভেঙে পড়ার কিছু নেই, কারণ চিরদিন কেউ পাশে থাকে না। দিন শেষে একা একা পথ চলতে হয়। কেউ না থাকলেও সব থেকে বেশি ভালো কিন্তু, কারণ হারানোর ভয়টা থাকে না। মানুষ যখন তোমাকে নিয়ে সমালোচনা করবে তখন বুঝবে তুমি একদম সঠিক পথে এগোচ্ছ। যারা একবার ছেড়ে গিয়ে আবার ফিরে আসতে চায় তাদের ফিরে আসার সুযোগ দিও না, কারণ যে একবার ছেড়ে যেতে পারে সে বারবারই তোমাকে ছেড়ে যেতে পারে। অনেকে বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, মরে যাবো, হ্যান ত্যান, কিন্তু সত্যি কথা কেউ কারোর জন্য মরে না, সবাই বেঁচে থাকে। শুধু মরে যায় কি জানো? ভালোবাসা, প্রতিশ্রুতি, সাজানো স্বপ্নগুলো। যে তোমার সমস্ত কথাগুলো বিশ্বাস করে না তাকে কখনো মিথ্যা বলে তোমার উপর থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলো না, কারণ সব কিছু ফিরে এলেও জীবনে বিশ্বাস কখনো না ফেরানো যায় না।
চলো, কেমন লাগলো কথাগুলো? হাড়গুলো চেবাই, হুম হুম এগুলো কাঁচি কুচি খাই। বাসি মাংস এত সুন্দর লাগে না, কি বলবো তোমারে। কে কে বাসি মাংস খেতে ভালোবাসো আমাকে বলবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। যদি ভিডিওটা ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। নমস্কার।